কারণ ওনার মতো বেইমান সারা পশ্চিমবঙ্গ কেন, ভূভারতে নেই।
I think Mamata Bandyopadhyay already a baseless lady এবং তার কথা বলার ধরন অ্যাজ এ একটা মানুষ, মামাটি মানুষের হয়ে একজন মহিলা, তার যে এত বাক্যাচার কী করে তার আসে, তার এত বলার ভঙ্গিমা, এত নিম্ন ভাষা কী করে হয়, I am stun.
Mamata Banerjee আমাদের যুব কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, ইউথ কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন। কারণ কে কার সাথে বেইমানি করেছে এটা কিন্তু ইতিহাসে লেখা আছে। বেছে বেছে আমাদের বিধায়কদেরকে টার্গেট করে কখনো ভয় দেখিয়ে, কখনো প্রলোভন দেখিয়ে কে নিয়ে গেছে, কে দল থেকে বিধায়কদেরকে বার করেছে। 2016 সালেও আমাদের 44খানা এমএলএ ছিল, কে আমাদের দল থেকে বিধায়ককে বার করেছে? এবং তারপরেও কি উনি বলেন উনি নাকি ইন্ডিয়া জোটের মুখ। ইন্ডিয়া জোটে যদি 234খানা এমপি থেকে থাকে, তার মধ্যে 100-র বেশি এমপি কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের আছে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস ছাড়া ইন্ডিয়া জোট তৈরি হবে না।
যে নিজে কংগ্রেসের সাথে থেকে কংগ্রেসের সাথে গাদ্দারি করে, কংগ্রেসকে সাথে বেইমানি করে এই জায়গায় এসছে, সে তো জানে না বেইমানিটা কি জিনিস, তাই জন্য সে কংগ্রেসকে বলেনি, সে নিজেকে বেইমান বলেছে। তো তখন বামফ্রন্ট চলে আসতো, তাহলে 2011-তে আসলো না কেন? আমাদের সাথ সাথ নিতে হলো কেন? তখনই যদি আমরা বেইমানি করেছিলাম বলে তাই জন্য আসতে পারিনি, তাই জন্য বামফ্রন্ট যেতে পারিনি, এটা তো বক্তব্য। তাহলে যদি তাই হতো তাহলে 2011-তে সেই আমাদেরই সাথটা নিতে হলো কেন? আমাদের সাথটা নিত না। উনি যখন সবটা জানে, সবটা বোঝে, উনি একাই করে নিতে পারতো। যখনই কোনো অসুবিধায় পড়ে তখনই উনি কারো না কারো হাত ধরে, কখনো বিজেপি, কখনো কংগ্রেস। সুতরাং ওনার থেকে বড় বেইমান আর ভারতবর্ষে নেই, পৃথিবীতে নেই।
মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো, আপনি তো বেইমানি করেইছেন, আপনি তো বেইমানি করেইছেন এবং সেটা আমরা সবাই জানি, কিন্তু তারপরেও আমরা লড়াই করে যাচ্ছি। এই রাজ্যের বুকে আমরা টিএমসির বিরুদ্ধে লড়াই করছি। উনি কমিউনাল রাজনীতির বিরোধিতা করেন, আবার অন্যদিকে দেখা যায় যে উনি একই সাথে সাথে একই স্বরে স্বরে উনি ইন্ডিয়া জোটকে কিভাবে দুর্বল করা যেতে পারে সেই দিকে উনি কাজ করছেন।
যে উনি কি বেইমানি করেছেন, উনি তো ঘরশত্রু বিভীষণ। একটা কংগ্রেস থেকে একজন নেত্রী তৈরি হয়ে উনি হচ্ছে যেটা শত্রুতা করে আমাদের সঙ্গে নিমকহারামি করেছেন। আজকে উনি যদি এটা বলেন তো ওনার সেলফ রিয়েলাইজেশন উনি করে হয়তো সেটাকে অন্য ভাষায় সেটা প্রকাশ করছেন।
বাংলা কি করে 26-এ নিজের মেয়েকে চাইবে? আরজিকর কাণ্ডের পরেও আপনার মনে হয় বাংলা আর নিজের মেয়েকে চাইবে? এতগুলো করাপশন, এত চুরি, এত জেলে যাওয়া, এর আগে কখনো বাংলা দেখেছে? কি করে চাইবে বাংলা নিজের মেয়ে? এটা কি নিজের মেয়ে? এটা তো নিজের মেয়ে নয়, এটা খালি নিজের বাড়ির মেয়ে, খালি ব্যানার্জি বাড়ির মেয়ে, এটা বাংলার মেয়ে নয়, শুধুমাত্র ব্যানার্জি পরিবারের মেয়ে উনি।